আর্জেন্টিনার শান্ত প্রকৃতির মাঝে হঠাৎই দেখা দিল এক ভয়ঙ্কর দৃশ্য। নদীর স্বচ্ছ জল রং বদলে নিল গা ছমছমে লাল রঙে। স্থানীয়দের চোখে মুখে আতঙ্ক। শরান্তি নদীর জল কি রক্তে পরিণত হলো, নাকি এটা প্রকৃতিরই এক অজানা খেলা? আজকের ভিডিওতে চলুন খুঁজে বের করি আর্জেন্টিনার শরান্তি নদীর পানির রং লাল হওয়ার পেছনে আসল কারণ এবং আরও কিছু অজানা তথ্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকবে কিছু চমকপ্রদ বিশ্লেষণ। ঘটনাটি ঘটেছে আর্জেন্টিনার প্যাটাগোনিয়া অঞ্চলে ট্রেলিফ শহরের কাছে শরান্তি নদীতে। হঠাৎই এক সকালে স্থানীয় বাসিন্দারা দেখতে পান নদীর স্বাভাবিক পানির রং বদলে লাল হয়ে গেছে। অনেকেই ভয় পেয়ে যান। কেউ বলছে পরিবেশ দূষণ, কেউ আবার ভাবছে প্রাকৃতিক দুর্যোগ, কেউ বলছে রহস্যময় কিছু। কিন্তু আসলেই কি হয়েছিল? স্থানীয় প্রশাসন ও বিশেষজ্ঞরা দ্রুত তদন্ত শুরু করেন। জানা যায়, আসলে নদীর পানির রং লাল হওয়ার মূল কারণ ছিল নিকটবর্তী মাছ প্রক্রিয়াকরণ কারখানা। এই কারখানাগুলো মাছের রক্ত এবং বর্জ্য পদার্থ থেকে ঠিকভাবে পরিশোধন না করে নদীতে ফেলে দিচ্ছিল। ফলে নদীর পানিতে উচ্চ মাত্রায় রক্ত, প্রোটিন ও অন্যান্য জৈব পদার্থ মিশে গিয়ে এমন লাল বর্ণ ধারণ করে। এই ঘটনায় স্থানীয়দের মাঝে ক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকেই বলছিলেন, আমরা এই পানি ব্যবহার করি, এতে মাছও ছিল, এখন তো সব নষ্ট। আরেকজন বলছিল, সরকারের উচিত কঠোর ব্যবস্থা নেওয়া, নদীটা তো আমাদের জীবিকা। এদিকে পরিবেশ কর্মীরাও মাঠে নেমে প্রতিবাদ জানায় এবং পরিবেশ অধিদপ্তরের কাছেও দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি তোলে। এই ধরনের দূষণ শুধু দেখতে ভয়ঙ্করই নয়, বরং পরিবেশের জন্য ভয়াবহ। নদীর জলজ প্রাণীরা বিষাক্ত পানির কারণে মারা যেতে পারে, পানির গুণগত মান নষ্ট হয়ে যায়, কৃষিকাজে প্রভাব পড়ে, এমনকি মানুষের স্বাস্থ্য ঝুঁকিতেও পড়তে পারে। বিশেষজ্ঞরা বলেছেন, লম্বা সময় ধরে এমন দূষণ চলতে থাকলে জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যেতে পারে। ঘটনার পরপরই তদন্তে নামে প্রশাসন। সেই কারখানার বিরুদ্ধে তদন্ত চলছে, জরিমানা এবং কার্যক্রম বন্ধের সিদ্ধান্ত হয়েছে। এছাড়া স্থানীয় পরিবেশ সংস্থাগুলো নদীর পানি বিশুদ্ধ করার পরিকল্পনা নিয়েছে এবং নিয়মিত পর্যবেক্ষণ করছে। তবে বড় প্রশ্ন থেকে যায়, শুধু জরিমানা করলেই কি সব ঠিক হবে, নাকি প্রয়োজন দীর্ঘমেয়াদী পরিকল্পনা? শুধু আর্জেন্টিনার শরান্তি নদী নয়, পৃথিবীতে আরও এমন নদীর পানি লাল হয়ে গেছে। চীনের ইয়াংজি নদীর একাংশ 2012 সালে লাল হয়ে যায়। ব্রাজিলের এক নদীতে খনি শিল্পের বর্জ্য ফেলার কারণে পানির রং লাল হয়ে গেছে। এগুলো মূলত দূষণের কারণেই ঘটেছে, যা আমাদের আরও সতর্ক করে দেয় পরিবেশ সংরক্ষণের গুরুত্ব নিয়ে।
প্রকৃতি আমাদের জীবন, আর সেই প্রকৃতি রক্ষা করা আমাদের দায়িত্ব। শরান্তি নদীর ঘটনা আমাদের শেখায়, নিয়ম না মানলে প্রকৃতি একদিন প্রতিশোধ নিতে পারে। আপনার কি মনে হয়, এমন ঘটনায় কারা দায়ী? সরকার, কারখানা নাকি আমরা সবাই? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।